তো আপনারা অনেকেই আছেন যারা দু হাজার তেইশ সালে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, ই শ্রম কার্ড, অন্ত্যোদয় যোজনা বা আবাস যোজনায় কিন্তু আবেদন করেছিলেন। তো কারা কারা আবেদন করেছিলেন, তো আপনাদের নাম ওই সমস্ত প্রকল্পে নথিভুক্ত হলো কি না বা উঠলো কি না, উঠলো বা কি না বা স্থান পেলো কি না বা লিস্টে নাম আসলো কি না, তা আপনারা কিন্তু অতি সহজেই চেক করে নিতে পারেন। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, ই শ্রম কার্ড বা আবাস যোজনায় আপনার নাম উঠলো কি না তা চেক করার জন্য আপনার হাতে যে স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোন থেকে আপনি চেক করে নিতে পারেন। তো চলুন দেখে নিই, আর কথা নয়, কিভাবে আপনারা দেখবেন যে আপনাদের ওই সমস্ত প্রকল্পের নাম উঠলো কিনা, চলুন দেখে নিই। তো এর জন্যে যা করবেন তা হলো আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে লিখবেন data data dot gov dot in, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করতেই প্রথমে যে লিঙ্কটি পাবেন open government data O G D platform India, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতে কিন্তু যে মেন পেজ অফিসিয়াল, সেই অফিসিয়াল পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে। এবার দেখুন এখানে হোম, ক্যাটালগ, এপিআইএস, সেক্টর, অনেকগুলো অপশান রয়েছে। আপনি জাস্ট ক্যাটালগে ক্লিক করবেন। ক্যাটালগে ক্লিক করবেন, এরপর দেখুন স্ক্রল আপ করে নিচ্ছি, demographic data of unorganised workers registered on e Shram portal, অর্থাৎ ই শ্রম পোর্টালে যদি আপনি নাম নথিভুক্ত করে থাকেন বা যদি আবেদন করে থাকেন তাহলে আপনার নাম ই শ্রম পোর্টালে উঠলো কি না, বা আপনি যদি ই শ্রম কার্ড করে থাকেন তাহলে ই শ্রম লিস্টে আপনার নাম উঠলো কি না সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন এখানে আপডেট এগারো এক দু হাজার চব্বিশ, পাবলিশড ওয়ান একুশ বারো দু হাজার তেইশ, অর্থাৎ ঠিক আজকের ডেটেই এগারো এক দু হাজার চব্বিশে আজকেই আপডেট করে দিয়েছে। পাবলিশ এটা প্রকাশিত হয়েছিল একুশ বারো দু হাজার তেইশ। তারপরে আপনারা চাইলে National Social Assistance Programme N S A P beneficiaries abstract, অর্থাৎ এখান থেকে আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার লিস্টও দেখতে পারেন। এটাও আপডেট হয়েছে বাইশ এগারো দু হাজার তেইশ, বাইশ এগারো দু হাজার তেইশে আপডেট হয়েছে এটা। এরপরে আপনারা চাইলে এখানে দেখতে পারেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ লিস্ট দেখতে পারেন। তারপরে মিশন অন্নদাতা সার্ভে ডাটা, অর্থাৎ অন্নদাতায় প্রকল্পের যে নাম নথিভুক্ত করেছিলেন তাও আপনারা দেখতে পারেন উঠলো কিনা বা আসলো কিনা। এছাড়া প্রধানমন্ত্রী যে কৃষি যোজনা রয়েছে সেখানেও কিন্তু আপনাদের নাম নথিভুক্ত হলো কিনা দেখতে পারেন। অর্থাৎ আপনারা সরকারি যে প্রকল্পে আবেদন করেছিলেন সেগুলো কিন্তু চেক করে নিতে পারেন। আমি প্রথমেই যেটা দেখাবো সেটা হলো ই শ্রম কার্ডে নথিভুক্ত হয়েছে কিনা আপনার নাম কিভাবে চেক করবেন। Demographic data unorganised workers register on e Shram portal, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করতে কিন্তু নেক্সট পেজ ওপেন হয়ে গেছে।
এরপরে দেখুন এখানে দুটো অপশান শো করছে, একটা হচ্ছে ডাউনলোড, একটা হচ্ছে প্রিভিউ। আপনারা চাইলে ডাউনলোডও করতে পারেন, প্রিভিউ দেখতে দেখে নিতে পারেন লিস্টটা। District wise demographic data of unorganised workers registered on e-Shram portal. Just এখানে দেখুন আপডেটটা এখানে একুশ বারো দু হাজার তেইশ, এগারো এক দু হাজার চব্বিশ, ঠিক আজকের ডেট দেখাচ্ছে। ডেটা এপিআই ক্লিক করবেন। ডেটা এপিআই ক্লিক করার পর দেখুন নেক্সট পেজ চলে এসেছে, এখানে ডেটাতে ক্লিক করবেন। এরপরে আপনার স্টেট সিলেক্ট করবেন, যে স্টেটে আপনার হবে। আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার যে ডিস্ট্রিক্টটা হবে সেটা সিলেক্ট করবেন। এরপরে জেন্ডার সিলেক্ট করবেন। দেখুন এজ, এজ আপনি সিলেক্ট করে নিতে পারেন। এজ আপনি আমি থার্টি ফাইভ সিলেক্ট করলাম, কোন বয়সের জন্য আপনি দেখতে দেখবেন। ডেটা আপডেট ডেট, অর্থাৎ আপনি কোন ডেট থেকে দেখবেন, এক বছরের জন্য দেখবেন না দু বছরের জন্য দেখবেন। আমি জাস্ট এখানে এটা এক বারো দু হাজার একুশ থেকে আমি দেখব আজকের ডেট। কি দেখবো না এগ্রিকালচার দেখবো। এগ্রিকালচার ডিপার্টমেন্টে যারা ইশ্রম কার্ড করেছিলেন তাদের ইশ্রম কার্ডের লিস্ট এসেছে কি না, নাম এসেছে কি না তা দেখবো। জাস্ট দেখুন এখানে আমি দেখে নিচ্ছি আবার স্টেট রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, জেন্ডার রয়েছে, এজ কোন এজ দেখবো না থার্টি ফাইভ এজ গ্রুপের এক দুই দু হাজার একুশ থেকে এগারো এক দু হাজার চব্বিশ পর্যন্ত আমি দেখব। জাস্ট প্রিভিউ অন ডাউনলোডে ক্লিক করবেন। দেখুন লিস্ট কিন্তু ওপেন হয়ে গেছে আপনার সামনে। ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের দেখুন অনেকগুলোই কিন্তু এখানে ওপেন হয়ে গেছে, অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্টে যাদের ইশ্রম কার্ডের নাম নথিভুক্ত হয়েছে তাদের কিন্তু নাম কিন্তু শো করছে। চাইলে আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন, ডাউনলোডে ক্লিক করবেন। দেখুন ডাউনলোডে ক্লিক করার জন্য এখানে যে আপনার এন্টার ইউজার নেম পাসওয়ার্ড, এখান থেকে চাইলে আপনি স্কিপ করে দিয়ে আপনি সাইন আপ অপশানে ক্লিক করবেন। Sign up for Meri Pehchan অথবা নিউ ইউজারে ক্লিক করে আপনি কিন্তু ডিজিলকার অথবা ডিজিলকার অথবা মেরি পার্সন এই অপশানে সাইন আপ করেও কিন্তু আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। এরপরে আপনি আবার ক্যাটালগ অপশানে ক্লিক করবেন। এরপরে যদি আপনি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা প্রতিবন্ধী ভাতা যাই হোক না কেন আপনি যদি এনএসএপি এই স্কিমে যদি আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনি দেখতে পারেন, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার পরে পরবর্তী পেজ কিন্তু খুলে গেছে। দেখুন এখানে বাইশ এগারো দু হাজার তেইশ পাবলিশ ডেট, লাস্ট আপডেট বাইশ এগারো দু হাজার তেইশ, অর্থাৎ এখান থেকে আপনি ডাউনলোডও করতে পারেন, প্রিভিউ করতে পারেন। আমি জাস্ট এটা ডাউনলোড করে দেখাচ্ছি আপনাকে। ফাইল সাইজ উনপঞ্চাশ কেবি, ডাউনলোড সাতাত্তর জন ডাউনলোড করে ফেলেছে অলরেডি, ভিউজ পঞ্চান্ন। আমি ডাউনলোড অপশানে ক্লিক করলাম। দেখুন ডাউনলোড অপশানে ক্লিক করলে আমি এখানে নন কমার্শিয়াল সিলেক্ট করব, একাডেমিয়া সিলেক্ট করব, আপনি নেম দিবেন এখানে।
আপনার ইমেল আইডি দেবেন। এবার আপনারা ক্যাপচা ফিল করবেন, দেখে দেখে ক্যাপচাটা ফিল করে নেবেন। দেখুন আমি ক্যাপচা ফিল করে নিয়েছি। এবার ডাউনলোড অপশানে ক্লিক করবেন। দেখুন ডাউনলোড কিন্তু হয়ে গেছে, আমি দেখে দিচ্ছি আপনাদের। দেখুন এই যে ডাউনলোড লিস্ট, অর্থাৎ আপনারা কিন্তু বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বৃদ্ধ ভাতার জন্য যে আবেদন করেছিলেন তার নাম আপনার উঠলো কিনা তার থেকে আপনি ডাউনলোড করে কিন্তু আপনি চেক করে নিতে পারেন বা দেখে নিতে পারেন। দেখুন আমি আবার ক্যাটালগে ফিরে আসলাম। ফিরে আসার পরে এখান থেকে আপনারা চাইলে আবাস যোজনায় আপনার নাম উঠলো কি না, প্রধানমন্ত্রী আবাস যোজনা, এখানে আপনারা ক্লিক করে ঠিক একই সিস্টেমে কিন্তু আপনারা ডাউনলোড অথবা প্রিভিউ দেখে নিতে পারেন। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।